বাঙালিদের কাছে দীপুদার digha বলতে আর দ্বিতীয়বার বলতে হবে না, আমরা প্রায় গিয়ে থাকি। আর এই দিঘাতেই জুড়তে চলেছে অক্ষয় তৃতীয়া থেকে একটি অন্যতম মন্দির, যেটা হচ্ছে দিঘার জগন্নাথ মন্দির। আমাদের পুরীর জগন্নাথ মন্দির তো আমাদের হৃদয়ে আছে, তার সাথে digha গেলেও এবার থেকে আমরা এই জগন্নাথ মন্দিরটি দেখতে ভুলবো না। এইদিকে হচ্ছে ওল্ড digha, এইদিকে হচ্ছে নিউ digha. ওই যে নিউ digha স্টেশন, নিউ দিঘার ওল্ড দিঘার মাঝখানে অবস্থিত এই মন্দিরটি। digha স্টেশনের পাশেই এই মন্দিরটি অবস্থিত। দেখতে পাচ্ছেন তিনটি গেট রয়েছে, এর ভেতরে এখন কাজ চলছে, কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। 29 তারিখ অক্ষয় তৃতীয়ার দিন খুলবে। আর ওই যে ওইদিকে সম্ভবত এইগুলো দেখতে পাচ্ছেন, এই যে এইগুলো তো থাকার জায়গা হতে পারে। দেখা যাক কি হয়, যে কাজ চলছে। আর বন্ধুরা, এটা হবে সম্ভবত মেন এন্ট্রি গেট, তার মধ্যে এখনো তো ঢুকতে দেওয়া হচ্ছে না। তো সাইড দিয়ে আমি যদি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, তো ওই যে মন্দিরটি, এটা সম্ভবত জগন্নাথ মন্দির। আর ওই যে নীল রঙের, ওটা হচ্ছে digha স্টেশন। digha স্টেশন থেকে এই মন্দিরটি দেখা যায়, আমাদের জগন্নাথ মন্দির। এই জগন্নাথ মন্দিরটা কাজ চলছে এখনো, দেখতে পাচ্ছেন। এর সাথে সাথে বেশ ভালো লাগছে মন্দিরটি দেখতে, অনেকটা আমাদের পুরীর জগন্নাথ মন্দিরের মতনই আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই যেদিন খুলবে সেদিন আপনারা দেখতে পাবেন, তবে হয়তো ভেতরে ক্যামেরা নিয়ে ছবি তোলার অনুমতি থাকবে না। এর সাথে সম্ভবত প্রাঙ্গণ রয়েছে, কিছু পথ বা রাজপথ মতো তৈরি হবে, মার্ক টাইপের তৈরি হবে। তার সাথে আরো দুটো মন্দির রয়েছে। এদিকে হচ্ছে এই যে এন্ট্রি, এটা ধরে সম্ভবত যাওয়া হবে। তো দেখা যাক এই মন্দিরগুলোর সাথে সাথে আর এই মন্দিরগুলো কি হয়, এগুলো নিয়ে আমরা হয়তো দেখবো যখন খোলে, মন্দিরটি যখন ওপেন হবে। আর ওই যে হচ্ছে ওল্ড digha, এদিকে ওল্ড digha যাচ্ছে। আর এটা হচ্ছে যে মেন গেটের সামনে এখনো সবাই উৎসুক, সবাই মোটামুটি দাঁড়িয়ে ছবি তুলতেই ব্যস্ত। আর আমি তার মাঝখানে ফাঁক দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে ঢুকে এর সাইডে সম্ভবত ক্লক রুম থাকবে, এবং ক্লক রুমে ব্যাগ মোবাইল জমা রেখে আপনাদের এই পথ ধরে ওই প্রথমে মন্দিরগুলো দর্শন করে মেন মন্দিরে পৌঁছাতে হবে। মেন মন্দিরের এন্ট্রি গেটের মাথায় এরকম কিছুটা ডোমের মতো রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এর মধ্যে দিয়ে স্তম্ভগুলোর মধ্যে দিয়ে আপনার হেঁটে যেতে হবে সম্ভবত। আর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই যে বিল্ডিংটা, এটা হয়তো সম্ভবত কোনো থাকার জায়গা, গেস্ট হাউস বা ডরমিটরি টাইপের কিছু হতে পারে, আমি শিওর নয়। যখন মন্দির উদ্বোধন হবে তখনই বোঝা যাবে। তো দেখা যাক কি হয় অক্ষয় তৃতীয়ার দিন, তখন অবশ্যই আমরা আরো ভালোভাবে গিয়ে ভেতরে দেখানোর চেষ্টা করব। তো ততক্ষণ দেখতে থাকুন আমার channel Sandhikshan Das the land roamer. আর এই ভিডিওটি কিছুটা ভালো লাগলে অবশ্যই লাইক করে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মোটিভেট করতে ভুলবেন না, যাতে এরকম ট্রাভেল ভিডিও আমি ভবিষ্যতে আপনাদের জন্য আরো আনতে পারি এবং ইন্সপায়ার বা উদ্বুদ্ধ হতে পারি। ধন্যবাদ।